আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে যে বইটি নিয়ে এসেছি, বইটির নাম হলো সংশয় দূর হোক। এটি লিখেছেন মোহাম্মদ মিকাইল আহমেদ। তো প্রিয় দর্শক, আমাদের ভিডিওতে চ্যানেলে আমরা সাধারণত বইয়ের রিভিউ দিয়ে থাকি। রিভিউ বলতে আমরা এই বইটির মধ্যে কোন কোন পয়েন্ট নিয়ে লেখক লিখেছেন বা আলোচনা করেছেন বা আপনারা কোন কোন পয়েন্টগুলো এখানে আছে সেগুলো আমরা বলার চেষ্টা করি সূচিপত্র দেখে। তো বিস্তারিত জানার জন্য অবশ্যই বইটি আপনাদের সংগ্রহ করে নিতে হবে বা আপনারা কিনে নেবেন। সেক্ষেত্রে আপনারা আমাদের তো সংগ্রহ করে নিতে পারবেন। এছাড়া আপনারা আপনাদের নিকটত্ব নিকটবর্তী লাইব্রেরি থেকেও আপনারা এই বইগুলো সংগ্রহ করতে পারবেন। তো ঠিক আছে প্রিয় দর্শক, আজকের যে বইটি এটি হলো সংশয় দূর হোক। তো আমি যদি আপনাদেরকে বইটির সূচিপত্র থেকে কিছু পয়েন্ট আপনাদেরকে বলতে চাই, দেখেন এখানে যে বইটি যেভাবে সাজানো হয়েছে, তো এখানে আল কোরআন ঐশী গ্রন্থ, এটি হলো প্রথম point. Al Quran is the divine book. তারপর দেখতে পাচ্ছেন নবীজির সত্যতাই কোরআনের সত্যতা এবং কোরআনের অলৌকিক বৈশিষ্ট্যাবলী, বিজ্ঞানময় কোরআনের অলৌকিক পাঠ। এভাবে এখানে গুরুত্বপূর্ণ অনেক কিছু আছে, যেমন যে নির্ভুল, অবিকৃত ও সুসংরক্ষিত কিতাব এটি। তারপর প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এভাবে কোরআন পানি প্রসঙ্গ, কোরআনে পানি প্রসঙ্গ, সৃষ্টির মাঝে স্রষ্টার অনুসন্ধান, এবার পানবান সকল সৃষ্টির মূল উৎস পানি, বাহ্যিক ও ভেতরগত পবিত্রতা অর্জন। তো প্রিয় দর্শক, এভাবে এই বইটির মধ্যে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে লেখক আলোচনা করেছেন। তো আমি যদি আপনাদের দেখাই যে খাদ্যের চাহিদা মেটাতে মৎস্য, সামুদ্রিক নানান নিয়ম নিয়ামত সম্পর্কে এখানে একটি পয়েন্ট আলোচনা করা হয়েছে। তো এছাড়া পানি কখনো আজাবেরও মাধ্যম হতে পারে অনেকের ক্ষেত্রে। তো এইভাবে কোরআন হাদিস কোরআন হাদিসে চন্দ্র ও সূর্যের ধারণা রয়েছে। প্রিয় দর্শক, এভাবে এখানে অনেকগুলো পয়েন্ট রয়েছে। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি ভিতরে, তা আপনারা এখানে আরবি অর্থ সহকারে বিভিন্ন আয়াত দেওয়া হয়েছে বিভিন্ন ক্ষেত্রে, সবগুলো পয়েন্টেই লেখক পবিত্র কোরআনের বিভিন্ন উদ্ধৃতি দিয়ে, কোরআনের আয়াতে উদ্ধৃতি দিয়ে তিনি এই বইটিকে অনেক সুন্দরভাবে সাজিয়ে লিখেছেন। আপনারা যারা এই বইটি সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের থেকে বইটি নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকগুলো ভিডিও আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই। তো এখানে দেখবেন যে আল্লাহ এক, তার কোনো শরীয়ত নেই। প্রিয় দর্শক, যেখানে আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বাংলা অর্থটি আয়াতের, আরবি আয়াতের অর্থটি আছে যে আর তারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, তিনি পবিত্র মহান, বরং আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে তা তারই, সব তারই অনুগত।
এছাড়া দেখতে পাচ্ছেন, নাসারা বলে থাকে আল্লাহ রব্বুল আলামিন সন্তান গ্রহণ করেছেন। কোরআনে এসেছে তারা দয়াময় প্রতি সন্তান আরোপ করে, অথচ সন্তান গ্রহণ করা দয়াময়ের শোভ নয়। আকাশমণ্ডলী ও পৃথিবীতে এমন কেউ নেই যে দয়াময়ের কাছে বান্দারূপে উপস্থিত হবে না। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এভাবে লেখক সকল বিষয়ে কোরআনের আয়াতে উদ্ধৃতি দিয়ে আরবি এবং অর্থ সহকারে দিয়েছেন। তো যারা বিশেষ করে বিভিন্ন ধরনের বক্তা হতে চান বা উপস্থাপন করতে চান, কোরআনের আয়াত দ্বারা উদ্ধৃতি দিতে চান, আপনারা এই বইটি অবশ্যই সংগ্রহ করে আপনারা খুব সহজেই অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন এই বইটি থেকে। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।